চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আজ ডায়মন্ডহারবার নেহরু যুবকেন্দ্রের সহযোগিতায় সিংহেরচক পল্লী উন্নয়ন সমিতির উদ্যোগে স্বচ্ছতা সেবা অনুষ্ঠানের আয়োজন করেছি। ডায়মন্ড হারবার সাব ডিভিশনে এগারোটা ব্লকে এই প্রোগ্রাম শুরু হয়েছে সতেরোই সেপ্টেম্বর থেকে। প্রোগ্রাম শেষ হবে দোসরা অক্টোবর গান্ধী বার্থডে জন্মদিনে। এই অনুষ্ঠান এতদিন ধরে সমস্ত জায়গায় চলছে। ক্লাব সংগঠন থেকে শুরু করে রাস্তাঘাট, স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র সমস্ত পরিষ্কার করার জন্য আমাদের আজকের এই অভিযান। আমরা সেই প্রোগ্রাম শুরু করেছি সতেরো তারিখ থেকে, এখনও আমাদের এই প্রোগ্রাম চলবে। আমরা অক্টোবর দুই তারিখে গান্ধী বার্থডে জন্মদিনে আমরা এই প্রোগ্রাম শেষ করব। আমাদের আশেপাশে যে সমস্ত নোংরা আবর্জনা আছে সেগুলো আমরা পরিষ্কার করছি এবং আমাদের সঙ্গে আছে সমিতির সদস্য সদস্যবৃন্দ এবং এলাকার মানুষজন সবাই আমাদের মধ্যে।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে মহাদেব।
হ্যাঁ, মানুষের কাছে দিয়ে একজন যা তো, মানুষের কাছে দিয়ে একজন
এই ঝোড়া নিয়ে যা, এই বোধ ঝোড়া নিয়ে যা।
দাও, গাড়ি ছেড়ে দাও।
গাড়ি ছেড়ে দাও, গাড়ি।
যাও মানুষের কাছে যাও না।
হ্যাঁ, ঝোড়াটা আনতে হবে তো মানুষের কাছে। ঝোড়াটা ঝোড়াটা এই বলো, এদিকে এসো। ঝোড়া তো আমার কাছে, আবার
এই হেডমাস্টার একটা নিয়ে জায়গা, রাস্তা দাও, রাস্তা দাও করছিল। হ্যাঁ, পালায় সাইড দাও, আমরা যাচ্ছি।
ওই তো আপনি আপনি আসুন, আমরা স্যার দিচ্ছি। আপনি অত দূর থেকে চিল্লাচ্ছেন কেন? দেবো কি
দেবো কি? হ্যাঁ, কিছু দেবো না, ও থাকবে সাইডে সাইডে তুলে নিলে হয় নাকি?
হ্যাঁ, তুলে নিলে হয়, তুলে নাও, তুলে নাও, তুলে নিয়ে ভর্তি করতে হবে।
একটু তুলবে ভর্তি করে দিয়ে দিন, উঁচু করে এই দেখি ওরা ইঞ্জেকশন ফাইল টাইল ফেলো তো, কিন্তু আমি দেখতে পারি না।
আমরা এই সকাল থেকে ঘুরছি, এই পঞ্চাশটা ডাক্তার দিতে হবে। সেই
এটা দুটো আগে ফেলে ওই আর একটা জ্বালান।
দু হাজার চব্বিশ সম্পর্কে আপনি আমরা কি কি বলছেন?
আবর্জনা জমে আছে, যেখানে জল জমছে সেগুলো সরিয়ে ফেলা। যদি আমরা সেগুলো সরিয়ে না ফেলি তাহলে মশা মাছি জন্মগ্রহণ করবে এবং সেই মশা মাছি থেকে বিভিন্ন রোগ সৃষ্টি হবে। আমরা মানুষকে সচেতন করছি, বাড়ির ভিতরে যে সমস্ত বাথরুম বা টয়লেট আছে এগুলো পরিষ্কার রাখতে এবং আমাদের আশেপাশে যে সমস্ত নোংরা পড়ে আছে এবং প্লাস্টিক পড়ে আছে সেগুলো।
জায়গা, অর্থাৎ সেটা স্কুল, হাসপাতাল, মন্দির প্রাঙ্গণ, বাজার, খেলার মাঠ, সমস্ত জায়গা পরিষ্কার করা এবং সেখান থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক একত্রিত করা এবং তাকে সংগ্রহ করে ডিসপোজ করার যে কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচির অন্তর্গত আমরা মাই ভারত নামক একটি পোর্টাল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, ভারত সরকারের একটি পোর্টালে, সেখানে আমরা নিয়মিত এখানে তার প্রতিবেদন, তার রিপোর্ট ইত্যাদি দেওয়া হচ্ছে। এবং এই কর্মসূচি সেকেন্ড অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে, জন্মতিথিতে গিয়ে এই এই প্রকল্প, এই কার্যক্রম শেষ হবে।
ডায়মন্ডহারবার নেহরুযুবকেন্দ্রের উদ্যোগে ডায়মন্ড হারবার সাব ডিভিশনের তেরোটা ব্লকে কি প্রোগ্রাম হচ্ছে?
হ্যাঁ, ডায়মন্ডহারবার সাব ডিভিশনের তেরোটা ব্লকেই এই যে কর্মসূচি, এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অশোক সাহা, আমি ডেপুটি ডাইরেক্টর, নেহরু যুব কেন্দ্র, ডায়মন্ড হারবার।
Thank you sir.